যে ব্যক্তি রাত জেগে থাকে তার রাত দীর্ঘ হয়, ক্লান্ত ব্যক্তির রাস্তা দীর্ঘ হয়। অনুরূপভাবে যে সকল বোকা ব্যক্তি সত্য ধর্ম জানে না, তাদের সংসার জীবন দীর্ঘ হয়। নিজের সমান অথবা নিজের চেয়ে উন্নত সঙ্গী যদি পাওয়া না যায়, তবে দৃঢ় সংকল্পের সাথে একাকী বিচরণ করাই উচিত। মূর্খের কাছে সহায়তাও পাওয়া যায় না। আমার ছেলে আছে, আমার সম্পত্তি আছে, এরূপে চিন্তা করে অজ্ঞানী ব্যক্তি কষ্ট পায়। প্রকৃতপক্ষে নিজেই নিজের নয়, ছেলে অথবা সম্পত্তি কীভাবে নিজের হবে? যে মূর্খ নিজের মূর্খতা জানে, তাকে সে কারণে সে পরিমাণে পণ্ডিত বলা যায়। কিন্তু যে মূর্খ নিজেকে পণ্ডিত বলে অহংকার করে, তাকে খাঁটি মূর্খ বলা হয়। মূর্খ ব্যক্তি যদি সারা জীবনও জ্ঞানীর সাথে মেলামেশা করে, তবুও সে ধর্মকে বুঝতে পারে না। ঠিক যেমন চামচ স্যুপ বা তরকারির স্বাদ বুঝতে পারে না, জিহ্বা যেমন স্যুপ বা তরকারির স্বাদ বুঝতে পারে, অনুরূপভাবে বিজ্ঞ ব্যক্তি যদিও মুহূর্তকালের জন্য পণ্ডিত ব্যক্তির সান্নিধ্যে অবস্থান করেন, তবুও তিনি খুব শীঘ্রই ধর্মকে উপলব্ধি করতে পারেন। দুষ্প্রাজ্ঞ মূর্খ ব্যক্তিরা নিজেই নিজের শত্রুর মতো, কেননা তারা তিক্ত ফলদায়ক পাপ কাজ করতে করতে বিচরণ করে। যে কাজ করে পরে অনুশোচনা করতে হয় এবং অশ্রুপূর্ণ মুখে কেঁদে কেঁদে যে কর্মের ফল ভোগ করতে হয়, সেরকম কাজ না করাই ভালো। যে কাজ করে পরে অনুশোচনা করতে হয় না এবং যে কর্মের ফল আনন্দ ও হাসি খুশি মনে উপভোগ করা যায়, সেরকম কাজ করাই ভালো। পাপ কাজ যতক্ষণ পর্যন্ত পরিপক্ক না হয়, ততক্ষণ পর্যন্ত বোকা ব্যক্তি পাপকে মধুর মতো মিষ্টি মনে করে। কিন্তু পাপ যখন পরিপক্ক হয়ে ফল প্রদান করে, তখন সেই নির্বোধকে দুঃখ ভোগ করতে হয়। একজন মূর্খ যদিও মাসের পর মাস কুশ নামক ঘাসের মাথায় যতটুকু নেওয়া যায় সেই সামান্য পরিমাণ আহার করে, তবুও যিনি সত্যকে হৃদয়ঙ্গম করেছেন তার তুলনায় সেই মূর্খ ষোলো ভাগের এক ভাগও যোগ্য হয় না। যেমন সদ্য দোহা দুধ শীঘ্রই দধিতে পরিণত হয় না, একইভাবে কৃত পাপকর্ম তৎক্ষণাৎ ফল প্রদান করে না। ছাই চাপা আগুনের মতো পাপকর্ম মূর্খ ব্যক্তিকে ধীরে ধীরে অনুসরণ করে।
আসলে মূর্খকে যন্ত্রণা দেওয়ার জন্যই মূর্খের শিল্প জ্ঞান উৎপন্ন হয়, যা তার সৌভাগ্যকে ধ্বংস করে, তার মাথাকে চূর্ণ বিচূর্ণ করে দেয়। নির্বোধ ভিক্ষুরা যে সম্মানের যোগ্য নয়, সেই সম্মান ভিক্ষুদের মধ্যে অগ্রগণ্যতা, বিহারে কর্তৃত্ব ও গৃহীদের পূজা লাভের আকাঙ্ক্ষা করে। গৃহী ও প্রব্রজিত উভয়েই চিন্তা করুক যে বিহারের সকল কাজ আমার দ্বারাই সম্পাদিত হয়েছে, যে কোনো কর্তব্য কর্মে সকলে আমারই বশবর্তী হোক। নির্বোধ ভিক্ষুর এইরূপ উচ্চ অভিলাষের কারণে তার আকাঙ্ক্ষা ও অহংকার বাড়তে থাকে। লাভ সৎকার লাভের পথ একটি এবং যে পথ নির্বাণে নিয়ে যায় তা অন্যটি। এরূপে এটাকে উপলব্ধি করে বুদ্ধের শিষ্য ভিক্ষুর লাভ সৎকারে আনন্দিত হওয়া উচিত নয়, তার অনাসক্তি বা বিবেকের চর্চা করাই উচিত।